আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন এপিসোডে। দেখতে পাচ্ছেন যে পুকুরের সামনে আছি এবং জাল টানা হচ্ছে, মাছ ধরা হচ্ছে। আসলে আমার পুকুরে মাছ দরকার, যে কারণে অ্যাকচুয়ালি এগুলো পোনা মাছ চাষ হচ্ছে এই পুকুরেতে।
সিলভার কি আছে মানে হ্যাঁ যা সব, হ্যাঁ কি ভাই নাকি যা যা আছে সব বুঝছেন, যে করা হয় এখন আল্লাহ দিলে তা দেরি কে করবো না, দ্রুত মাছটা
অনেক বড় একটা পুকুর, আট বিঘা পুকুর। সো আট বিঘা পুকুরে তারা পোনা চাষ করছে এবং বড় মাছও আছে। তো আমার যেহেতু পোনার পুকুর আছে এবং পাশাপাশি আরও দুটো পুকুর আছে, সেক্ষেত্রে কিছু পোনা আমার দরকার, রুই মাছের পোনা এবং হচ্ছে কাতল মাছের পোনা এবং আরও অন্যান্য কিছু পোনা আমি এখান থেকে নিব।
মাছ উপরে গেল। হ্যাঁ
তো এছাড়া আরও অন্যান্য মানুষজনও এখান থেকে পোনাগুলো সংগ্রহ করবে।
ওই মাছ
যেহেতু আমার পুকুরের পাশেই পুকুরটা, সেক্ষেত্রে আমার ট্রান্সপোর্ট সুবিধাটা অনেক ভালো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখান থেকে পোনা নিলে পোনার যে ভালো মানের পোনা পাবো এবং পাশাপাশি হচ্ছে কোনো ক্ষতি হবে না পোনার। সো মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর মাছ আছে পুকুরে বর্তমানে এখন। আর এখন ওয়েদারটা খুবই ভালো একটা ওয়েদার ছিল, অনেক বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন। তারা মাথায় ক্যাপ করে দেওয়া হচ্ছে, পানিতে নেমেছেন।
বাইশ মাছের ব্যবসা ডবল হবে।
এবং এখানে যে পোনাগুলো নিচ্ছে এখন বর্তমানে
আর যদি লস হয়ে যায় তাহলে মনে করো একবার সব শেষ, যেটা মরবি
সব শেষ।
যে বাজার দর, এখন কিন্তু
সেটাই তো লস।
হ্যাঁ লসই তো।
অনেক পোনার দাম কিন্তু অনেক বেশি, অনেক বেশি পোনার দাম।
এই জন্য পাঁচশো টাকা বেশি মন করা নইলে আমি
আগে যে পোনাগুলো আমরা কিনতাম আট হাজার নয় হাজার করে, এখন সেগুলো এগারো হাজার থেকে বারো হাজার টাকা করে
বৃষ্টি নেমে গেল আবার।
আয়ুব, এই
পার মনে হচ্ছে আপনার এটা চার্জ করছে তারা। কারণ যেহেতু এখন বর্ষার সময়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে মাছ কিন্তু ধরা যাচ্ছে না।
আয়ুব, পাঁচটা করে এক মন রুইয়ের পোনা আমাকে দিও ছোটটা।
আর এই পুকুরে হচ্ছে কিন্তু পানি শুকাচ্ছে, হ্যাঁ, মেশিন সেট করে তারা পানি শুকাচ্ছে, শুকানোর পরে তারা
আচ্ছা বাড়ি গেলাম আমি, এক মন দিও। এই
এই কি বৃষ্টি।
হচ্ছে কিন্তু মাছগুলো ধরতে পারছে। সো বেশি পানি থাকলে কিন্তু তখন মাছটা ধরা যেত না।
হ্যাঁ
সেভাবে তারা মাছগুলো ধরছেন এবং এখান থেকে বাছাই করে দেন হচ্ছে আমরা কী সাইজের মাছগুলো নিব সেগুলো আলাদা করবে, আলাদা করে দেন হচ্ছে আমরা এটা ওজন করে তারপরে পুকুরে ছাড়া হবে। বলতে বলতে দেখেন আবারও বৃষ্টি চলে আসলো, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন।
এই কাতল গেল রে, গেল গেল গেল। আরে
দেখা দেখা যাচ্ছে যে একদিকে পানি শুকাচ্ছি, অন্যদিকে বৃষ্টির পানিতে পুকুর ভরে যাচ্ছে।
কত বড় কাতল ছেড়ে দিলেন
সো দ্রুতই চেষ্টা করছি যে মাছগুলো ধরা এবং হচ্ছে বাছাই করে যাতে পুকুরে স্থানান্তর করতে পারি, সেটা অবশ্যই ভালো হবে। কারণ হচ্ছে এই বৃষ্টির মধ্যে কিন্তু রাস্তাঘাটও খুব ভালো থাকে না, পিছলে হয়ে যায়, সেক্ষেত্রে মাছ পারাপার করা একটু কষ্টসাধ্য হয়ে যায়।
ভাই, ছোট এক মন হলো নিয়ে আজকে।
সো এগুলো হচ্ছে মাছ বাছাই করা হচ্ছে এখন বর্তমানে।
ওই তো
এখানে তিন জাতের চার জাতের মাছ আছে বর্তমানে এখন। সো রুই আছে, মৃগেল আছে, কাতল আছে এবং হচ্ছে সিলভার, বাউস এগুলো আছে বর্তমানে এখন। তো এগুলো বিভিন্ন পোনার বিভিন্ন রকম রেট হয়ে থাকে। সো আমরা সেভাবে বাছাই করে নিচ্ছি, এগুলো আমার জন্য বাছাই করা হচ্ছে বর্তমানে এখন। সো এগুলো বাছাই করে পরবর্তীতে হচ্ছে আমার যে পুকুর আছে পুকুরে আমরা ছেড়ে দেবো। সো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই হলো পোনার অবস্থা বর্তমানে এখন। কিছু কিছু পোনার সাইজ হাফ কেজি আছে, কিছু কিছু আছে চারশো গ্রাম, তিনশো গ্রাম, আর কিছু আছে যে একেবারে ছোট, সেগুলো হচ্ছে কেজিতে ধরেন আপনার পনেরোটা থেকে বিশটা পর্যন্ত হয়ে থাকে।
হ্যাঁ দিয়ে দেন এগুলো, এগুলো
সো এভাবে কিন্তু তারা বাছাই করছে কোন পোনা কীভাবে নিবে তারা সেভাবে আর কি বাছাই করে হাঁপার মধ্যে রেখে দিচ্ছে এবং তারপরে আস্তে আস্তে বাছাই করে এরা ওজন করে দেন হচ্ছে আমরা পরবর্তী পুকুরে স্থানান্তর করব।
বর্তমানে কিন্তু মাছ চাষ অনেক লাভজনক একটা ব্যবসা, যদি ভালো মতো করতে পারেন, আপনার কস্টিংটা ফিড কস্টিংটা যদি আপনি কমাতে পারেন তাহলে কিন্তু এটা ভালো একটা প্রফিট আপনি এখান থেকে লাভবান হতে পারবেন I think, আশা করি। যেহেতু মাছের দাম কিন্তু এখন বর্তমানে আপনি যদি কিনতে যান তাহলে কিন্তু অনেক হাই দামে আপনাকে মাছ কিনতে হয়, যে কোনো মাছই হোক না কেন। সো পুকুর চাষ করলে আপনার মিশ্র চাষ পদ্ধতি অনেক ভালো একটা পদ্ধতি। এই পদ্ধতি অনুসরণ করলে আপনার চার থেকে পাঁচ রকমের আপনি মাছ দিতে পারেন একটা পুকুরে। পাশাপাশি দেশি যে মাছগুলো আছে যেমন ট্যাংরা, এরপরে হচ্ছে আপনার বাইম, এগুলো কিন্তু আপনার গোলসা মাছ যেগুলো, হ্যাঁ ট্যাংরা বিভিন্ন জাত আছে, আপনারা কিন্তু দিতে পারেন। পাতাশি মাছ, পাবদা মাছ, এগুলো কিন্তু এখন পুকুরে চাষ করা যায়। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, এরকম ভিডিও আরও দিতে পারি ইনশাল্লাহ।